রাজধানী পল্টনে রিকশাচালক কামাল মিয়া হত্যা মামলায় সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু ও ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের দশ দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বিকালে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এই রিমান্ড মঞ্জুর করে।
বিকালে গোয়েন্দা পুলিশের কার্যালয় থেকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আনা হয় জুনায়েদ আহমেদ পলক, শামসুল হক টুকু, তানভীর হাসান সৈকতকে। মামলার তদন্তে তিন আসামিকে রিমান্ডে নিতে আদালতে আবেদন জানায় প্রসিকিউশন বিভাগ। অন্যদিকে আসামিদের পক্ষে রিমান্ড বাতিল করে জামিন আবেদন করেন তাদের আইনজীবী। শুনানি শেষে chief metropolitan magistrate Rashidul Alam তিন আসামির দশ দিন করে রিমান্ড মঞ্জুর করেন।
এই বিভিন্ন থানায় মামলা করে, আজকে পল্টন থানায় যে মামলা করেছেন একজন ছাত্র, এই এই হ্যাঁ একজন রিক্সা চালক এখানে মৃত্যুবরণ করেছে। মৃত্যুবরণ করার পরে এই মামলায় এই তিনজনকে অ্যারেস্ট করা হয়।
যারা এটার সঙ্গে জড়িত তাদেরকে বের করার জন্য এই আসামিদেরকে দশ দিনের রিমান্ডের প্রয়োজন। বিজ্ঞ আদালত দরখাস্তের গুণাগুণের ভিত্তি করে দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
বুধবার রাতে রাজধানীর নিকুঞ্জ থেকে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী, সাবেক ডেপুটি স্পিকার ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদককে গ্রেফতার করে পুলিশ। এর আগে গত ছয়ই আগস্ট দেশ ছেড়ে যাওয়ার সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেয়া হয় পলককে। সে সময় তাকে হেফাজতে নেয় আইনশৃঙ্খলা বাহিনী। গেল উনিশে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলার সময় রাজধানীর পল্টনে নিহত হন রিকশাচালক কামাল মিয়া। বিশে জুলাই অজ্ঞাতনামা দুষ্কৃতিকারীদের আসামি করে মামলা করেন নিহতের স্ত্রী Fatema Khatun. Farhana Juthi, D B C news, Dhaka.